রাজাপুরে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে বর্ণাঢ্য প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ঝালকাঠি রাজাপুর প্রতিনিধি মোহাম্মদ রিয়াজ মিয়ার তথ্যচিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1TV। ঝালকাঠির রাজাপুরে পবিত্র সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে ধর্মীয় ভাব গাম্ভীর্য, উৎসব মুখর পরিবেশ ও শিশু কিশোরদের প্রাণবন্ত অংশগ্রহণে এক মনোমুগ্ধকর প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। শনিবার ২৭ সেপ্টেম্বর সকাল ৯টা থেকে দুপুর ১টা পর্যন্ত আলোকিত রাজাপুর ক্যাডেট মাদ্রাসার মিলনায়তনে এ আয়োজন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আলোকিত রাজাপুর ট্রাস্টের প্রধান পৃষ্ঠপোষক মাওলানা মোহাম্মদ কবির হোসেন। উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝালকাঠি জেলা আমির অ্যাডভোকেট হাফিজুর রহমান, ঝালকাঠি ১ আসনের বিএনপি মনোনয়ন প্রত্যাশী ও সাবেক ছাত্রনেতা মোহাম্মদ গোলাম আজম সৈকত, মালয়েশিয়ার মালয় বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ডক্টর মেহেদি মাসুদ, জামায়াতের জেলা সুরা সদস্য মাওলানা আবু বকর, ট্রাস্টের সাধারণ সম্পাদক মোহাম্মদ ফিরোজ আলম এবং অর্থ সম্পাদক মোহাম্মদ মাসুম বিল্লাহ। উপস্থিত অতিথিবৃন্দ বলেন, এখান থেকেই তৈরি হবে একটি আলোকিত, নৈতিক ও চরিত্রবান প্রজন্ম। সবশেষে প্রতিযোগিতা বিজয়ী শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার। আনন্দে মুখর ছিল শিক্ষার্থী ও অভিভাবকরা। সন্তুষ্টি আর উল্লাসে পরিপূর্ণ ছিল গোটা আয়োজন।
Madrasa's name is Alokito Rajapur Cadet Madrasa. Located in Rajapur. There are 10 rooms in a madrasa. There are more than 100 students studying in a madrasa. I am a student. I am a reading person. I am a living resource.
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।